বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব হচ্ছে শারদীয় দুর্গাপূজা। এই শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে ফেন্সি এলিগেন্স কিন্তু ডেনিম প্যান্টের পসরা সাজিয়েছে। আমরা অসংখ্য কালেকশন শারদীয় দুর্গা পূজাকে কেন্দ্র করে কিন্তু আমরা আমাদের শোরুমে ইনহাউস করেছি। দেখতেই পাচ্ছেন সারি সারি বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করে আমরা স্টকজাত করে রেখেছি আমাদের শোরুমে। তো দর্শক, আপনারা যারা শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে ছেলেদের সকল ধরনের jeans pant, China nice denim, knit থাই, মার্কুস, তুফান, গুজরাট, এলিট কটন, পলি কটন, ডব ডবি সহ অসংখ্য ফেব্রিকের এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সে। আমাদের ঠিকানা মিরপুর ১ নম্বর, হযরত শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেট, দোতলা A82 number showroom এবং অপর আরেকটি শোরুম হচ্ছে নিচতলা D89 number showroom. এছাড়াও অনলাইনে অর্ডার করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে সেই প্রত্যাশায়। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।